জানেন, অক্টোবরের একেবারে শেষের দিকে বাড়ির পাশাপাশি একটি পার্কে গেছিলাম fall colour দেখব বলে, কিন্তু গিয়ে যা দেখলাম সেটি একেবারেই অন্যরকম। হাই, আমি Saheli. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজ বৃহস্পতিবার আর তারিখটি ছিল 30শে অক্টোবর। এখন ঘড়িতে প্রায় 8টা মতো বাজে। তো টুকুস টিনটিনকে রেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর আমরা একটু যাচ্ছি আমাদের লিজ অফিসে। অ্যাকচুয়ালি আমরা এখন যে অ্যাপার্টমেন্টটাতে থাকি সেই অ্যাপার্টমেন্টে 1 BHK। আর এখন আস্তে আস্তে টুকুস টিনটিন বড় হচ্ছে, এবার বুঝতে পারছি 1 BHKতে অ্যাডজাস্ট করাটা একটু মুশকিল হচ্ছে। তাই ঠিক করেছি এবছর আমাদের অ্যাপার্টমেন্টের লিজ শেষ হলেই আমরা একটি 2 BHKতে শিফট করে যাব। আর সেই ব্যাপারেই কথা বলতে একটু লিজ অফিসে যাচ্ছি। এখানেই যদি কোনো 2 BHK ফাঁকা পাওয়া যায় তাহলে এখানেই শিফট করতে সুবিধা হয়, তা নাহলে দুটো বাচ্চাকে নিয়ে অন্য জায়গায় সব কিছু আবার শিফট করানোটা বেশ কঠিন হয়ে যাবে। তো এই যে আমরা চলে এসেছি লিজ অফিসে, আর দেখুন এই ফলের সিজন বলে কি সুন্দর করে সামনেটি সাজিয়েছে। তো এই হলো আমাদের লিজ অফিস। তো যাই হোক, এই অ্যাপার্টমেন্ট শিফট করার ব্যাপারে সানি এখানে কথা বলছিল, আর এদিকে আমি দেখছিলাম বাইরের কিছু কুমড়ো কিভাবে ফুটো করে দিয়েছে। দেখুন, এগুলো সব কাঠবিড়ালি করেছে জানেন। তো যাই হোক, ওখানে কিছুক্ষণ কথাবার্তা বলে আমরা এবার বেরিয়ে এসেছি। এবার ফিরছি বাড়ি। আর চারিদিকটি দেখুন fall কালারে এত সুন্দর লাগছে। তো একটু পরেই টুকুস টিনটিন স্কুল থেকে চলে আসবে, আর আজ তারপরে পরে আমরা একটু বেরোবো, পাশাপাশি একটি পার্কে যাব যার নাম হচ্ছে মটন আবটাম। শুনেছি ফলের সময় ওই জায়গাটি দেখতে নাকি দারুণ সুন্দর লাগে। কিন্তু এই গাছটিকে একবার দেখুন, এটি আমাদের অ্যাপার্টমেন্টের একদম সামনেই মেপেল ট্রিটি। এটি এত সুন্দর, পুরো পাতাগুলো লাল হয়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। তবুও এখানে ভাবুন এইরকম ধরনের মেপেল ট্রি যদি পাশাপাশি অনেক থাকতো আর সেগুলো সব এরকম লাল হলুদ কালার হয়ে যেত, তাহলে কত সুন্দর লাগতো দেখতে। সেই কারণেই ওই পার্কটিতে যাওয়া, যেখানে নাকি প্রচুর গাছপালা আছে আর এই fall কালারের সময় সেগুলো দেখতে দারুণ লাগে। আর এই গাছগুলিকে দেখুন, এগুলো না এমন টাইপের গাছ যেগুলো ওই বর্ডার দেওয়ার জন্য লাগায়। আমরা যেরকম বেড়ার পাশে লাগাই যে ধরনের গাছগুলো, এগুলো ওই ধরনের গাছ। এই গাছগুলো পুরো পাতাগুলো লাল হয়ে যায়। এখন ওই পাতাগুলো পুরোপুরি লাল হয়নি, জাস্ট হালকা হালকা লাল হতে শুরু করেছে, কিন্তু এইগুলো পুরো লাল হয়ে যায়। পরে যখন এই গাছগুলোতে কালার চলে আসবে তখন আবার দেখাবো একবার আপনাদের। তো চলুন এবার বাড়ি ফিরে টুকুস টিনটিন এলে ওদেরকে নিয়ে আবার বেরোতে হবে, আর তখনই আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে আমরা এবার বেরিয়ে পড়েছি মটন আবাটাম যাব বলে।
তো ওই যে টুকুস টিনটিনকে গাড়িতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সানিকে বললাম যে আমার একটু ভিডিও করে দিতে, আর ওটাই করছিল। আর এই হচ্ছে আজকে আমার লুক। এখনও যেহেতু শীতটা খুব একটা পড়েনি তাই আমরা এই ধরনের ড্রেসগুলো পরে এখনও বেরোতে পারছি। কদিন পরে দু তিনটে প্যান্ট জামা পরে বেরোতে হবে একসাথে। তো যাই হোক, আমরা বেরিয়ে এসেছি এবার বাড়ি থেকে। এই জায়গাটিও দেখুন কি সুন্দর লাগছে, এখানটাই এত সুন্দর লাগছে, জানি না ওখানে গিয়ে আরও কি দেখব। তো চলুন দেখা যাক ওখানে কত সুন্দর লাগে এই ফল কালারগুলি। তো এই যে আমরা পৌঁছেই গেছি মটন আবটম। আর এখানে জানেন তো, যখনই এই ফলের সিজন আসে তখনই সব জায়গাতে এইভাবে পামকিন দিয়ে ডেকোরেট করা থাকে। যেখানেই আপনি যাবেন সেখানে কিছু না কিছু এরকম পামকিনের ডেকোরেশন আপনি পাবেনই। আর এখানে এসে একরকম ঢুকার সাথে সাথেই একরকম নিরাশা নিয়েই ঢুকছিলাম। দেখুন এখানে গাছগুলিতে এখনও পুরোপুরি fall colour আসেনি, এখনও তো পুরোপুরি ভেতরে ঢুকিনি। এটি হচ্ছে সামনে টিকিট কাউন্টারটি, এখানে টিকিট শো করে তারপরে ভেতরে ঢুকতে হবে। আমরা অনলাইনে টিকিট কেটেই এসেছিলাম। তো এই যে আমরা পৌঁছেই গেছি। আর আসতে না আসতেই দেখি টুকুস অলরেডি ঘুমিয়ে গেছে। তো ওকে ওই কারণে স্টলারে নিয়ে নিলাম। আসলে স্কুল থেকে ফিরেছে তো তারপরে ওদের এই টাইমটা ন্যাপ টাইম, তো সেই কারণেই অ্যাকচুয়ালি টুকুস ঘুমিয়ে পড়েছিল। বা টিনটিন তখনও ঘুমিয়েছিল না, আর আমরা ওকে আর ঘুমোতেও দিইনি। বাট যেহেতু ওরও চোখে তখনও ঘুম ঘুম ছিল, সে কারণে ওকে না হাঁটিয়ে ওর বাবা কোলে নিয়ে নিয়েছিল। আর ওই দূরের কিছু গাছকে দেখুন, ওই গাছগুলিতে fall colour তো এসছে, বাট সমস্ত গাছে এখনও fall colour আসেনি। ম্যাক্সিমাম গাছেই এখানে দেখছি সবুজ ভাবটাই বেশি। আর এইটি দেখেই আমাদের একরকম মন খারাপ হয়ে গেছিলো। বাট পার্কটি ভীষণ সুন্দর ছিল, তো সেই কারণে fall colour যেভাবে দেখবো বলে আশা করেছিলাম সেইভাবে তো দেখতে পেলাম না। বাট পার্কটিতে যে ন্যাচারাল বিউটি ছিল সেটা অতুলনীয়। আর সামনে ওই হোয়াইট কালারের গাড়িটি দেখছেন, ওই গাড়িটিতে করে আপনি পুরো পার্কটি ঘুরতে পারেন। তার জন্য অবশ্য গাড়িটির টিকিট কাটতে হয়, বাট পার্কটি এত বড় যে গাড়িটিতে করে আপনি পুরো পার্কটি ঘুরে দেখতে পারেন। পায়ে হেঁটে দেখতে গেলে অনেক সময় লেগে যাবে। আর এই দিকের গাছগুলোতে একটু একটু fall colour এসেছিলো বলে আমরা ওই দিকটাতেই হাঁটছিলাম। আর এইখানটিতে দেখুন একটা চিলড্রেন্স গার্ডেন বলে জায়গা আছে। তো যেহেতু টিনটিন জেগেছিল তাই ভাবলাম ওকেই একটু নিয়ে যাই। টুকুস তো ঘুমোচ্ছে, মনেও হচ্ছে না যে খুব তাড়াতাড়ি উঠবে বলে। এইখানেও ভেতরে দেখুন কিছু গাছে fall colour তো চলে এসছে, বাট ম্যাক্সিমাম গাছই এখনও সবুজ আছে। আর এই জায়গাটির সৌন্দর্যটি একবার দেখুন, এক সাইডের গাছটিতে পুরো fall colour চলে এসে গাছের পাতাগুলি একদম অরেঞ্জ টাইপের কালার হয়ে গেছে, আর এক সাইডের গাছটি পুরো গ্রিন আছে। এত সুন্দর লাগছিল এই জায়গাটি দেখতে। আর এখানে চলছে বাবা আর ছেলের ফটোশ্যুট।
আর জানেন, এটি চিলড্রেন্স পার্ক বলে এই যে ছোট ছোট ব্যানার টাইপের দেখতে পাচ্ছেন, এই ব্যানারগুলিতে খুব সুন্দর সুন্দর কিছু কথা লেখা আছে। আর সেগুলোই টিনটিনকে ওর বাবা দেখাচ্ছিল যে দেখো পড়ো। ও তো পড়তে পারে না, আমরাই পড়ে দিচ্ছিলাম, বাট ওকে দেখাচ্ছিলাম যে দেখো কি কি লেখা আছে। চলুন আপনাদেরকেও একটা দেখাই। এইখানে অ্যাকচুয়ালি ওই ফলের ব্যাপারেই কিছু টুকটাক লেখাগুলো আছে। এই দেখুন, এই প্ল্যাকার্ডটিতে লেখা আছে what did one autumn leaf says to another. আর এই ইয়ারটি তুললেই লেখা আছে I am falling for you. কি সুন্দর না মেসেজগুলো, যেন ট্রিগুলোই আমাদের সাথে কথা বলছে। তো বলতে পারেন এটি একটি নেচারের মধ্যে সাজানো গোছানো একটি পার্কের মতো। বাচ্চাদের পার্ক হলেও এখানে বাচ্চাদের খেলার জন্য খুব যে বেশি জিনিসপত্র ছিল তা কিন্তু নয়, বাট নেচারই এখানে এত সুন্দর লাগছিল, চারিদিকে এত গাছপালা, এত সবুজের মধ্য দিয়ে হেঁটে যেতেও এক অদ্ভুত শান্তি লাগছিল। বাট তবুও যে কারণে আমরা এসেছিলাম যে fall colour দেখতে পাবো বলে, সেইটি অ্যাকচুয়ালি সেভাবে হলো না। আর সত্যি বলতে টিনটিন এতক্ষণ অবধি বেশ বোরই হচ্ছিল। ও তো আর এত নেচারের সৌন্দর্য বোঝে না, তাই ওর খেলার জন্য কিছু পাচ্ছিল না, তাই বোরই হচ্ছিল। আর এখানে ছোট্ট একটি ঘরের মতো দেখে বেশ মজা পেয়েছে এই জায়গাটাতে খেলতে পেরে। তা নাহলে এতক্ষণ বারবার চাইছিল যে দিদি কেন ঘুমাচ্ছে, ও কেন উঠছে না, ওর খেলার সঙ্গীও নেই, আর এখানে খেলার মতো কিছু ও পাচ্ছিলও না। তো সেই কারণে একটু বোর হচ্ছিল আর বারবার বলছিল বাড়ি চলো বাড়ি চলো। আর এখানে আবার একটি টাকো গার্ডেন বলে গার্ডেন করেছে, মানে ওই টাকোর মধ্যে যে সমস্ত ভেজিটেবলসগুলো পড়ে সেই ভেজিটেবলসগুলোই ওখানে লাগানো আছে। আর এখানে একটি টিউবওয়েলের মতো আছে, জল টল পড়ে না, বা টিনটিন এটিতে পাম্প করতে পেরে বেশ মজা পেয়েছিল। টুকুস এই মাত্র জাস্ট উঠেছে। আর এই দেখুন এখানে অরিগানো গাছগুলোও লাগানো আছে, আর তার সাথে সাথে এদিকে দেখুন কিছু টমেটো গাছ হয়েছে। আর এই টমেটোগুলো কেমন দেখতে দেখুন। তো যাই হোক, আমরা টিনটিনকে নিয়ে কিছুক্ষণ ঘোরাচ্ছিলাম। আর এই জায়গাটিতে বাচ্চাদের স্লাইড করার জন্য কিছু স্লাইডার রয়েছে, আর সেখানেই টিনটিনকে নিয়ে যাচ্ছিল ওর বাবা, যাতে ও একটু এনগেজ ফিল করে, ওর একটু ভালো লাগে। আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করি এরকমই জায়গায় যেতে যেখানে বাচ্চাদেরও কিছু জিনিসপত্র থাকবে বা বাচ্চারাও মজা করতে পারবে। বাট এখানটাতে এসে দেখলাম যে বাচ্চাদের মজা করার মতো বা খেলার মতো তেমন কিছু নেই। বাট এই জায়গাটি আবার বেশ ভালো লেগেছে টিনটিনের। তো এই যে এখানে টিনটিন খেলায় বসতো, বাট এই টাইমে ও বেশ মিস করছিল দিদিকে। টুকুস উঠে তো পড়েছে, বাট এখনও শুয়েই আছে, ঘুমটি পুরোপুরি ঠিকভাবে ভাঙেনি ওর।
আবার উঠে যাও বাবার কাছে, এই সাইড দিয়ে উঠে যাও, এটা দিয়ে উঠে যাও, ওঠো।
তো ওখানে কিছুক্ষণ খেলার পরে টিনটিন আবার এসেছিলো এই জায়গাটিতে খেলতে। আর এদিকে টুকুসকে দেখুন, ও উঠে তো পড়েছে বাট এখনও শুয়ে আছে। আর এদিকে ওর খুব ঠান্ডা লাগছিল বলে আমারই জ্যাকেটটি খুলে ওকে ঢাকা দিতে হয়েছে যাতে ওর ঠান্ডা না লাগে। আর এই জায়গাটি দেখুন কি সুন্দর একটা ট্রেল টাইপের করা আছে গাছ দিয়ে। এগুলি fall colour এর সময় যখন পুরো লাল বা হলুদ কালারের হয়ে যাবে দারুণ দেখতে লাগতো। বাট এখনও সব গাছগুলিতে fall colour আসেনি। অ্যাকচুয়ালি এই টাইমটা fall colour আসার একদম পিক টাইম, বাট কেন জানি না এখানটিতে এখনও আসেনি। অ্যাকচুয়ালি এবছর শীতটা এখনও অবধি পুরোপুরি পড়েনি, তাই হয়তো fall colour আসতেও অনেকটা দেরি হচ্ছে। গত বছর আবার এই টাইমটাতে সমস্ত গাছগুলিতে fall colour চলে এসেছিলো, এই বছর একটু লেট হচ্ছে fall colour আসতে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা ভাবলাম এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। আর এখানে একটি কাঠবিড়ালির স্ট্যাচু দেখে টিনটিনের খুব ইচ্ছে হলো যে ওটির পাশে একবার যাবে।
ছোট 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 বাবা, ছোট ছোট ছোট।
আর জানেন, এই শীতকালটিতে এখানে বিভিন্ন পার্কগুলির মধ্যে যেখানে এই ধরনের গাছপালা প্রচুর আছে, বিভিন্ন রকমের লাইটের শো হয়। আর এখানেও সেরকমই কিছু একটা শো হওয়ার কথা, যার কারণে তার প্রস্তুতি চলছে। আর সেই কারণে দেখুন কত যন্ত্রপাতি দিয়ে ওরা গাছের মধ্যে লাইট লাগাচ্ছে। আর ওই যে সামনে ছোট ছোট হোয়াইট কালারের বেলুনের মতো দেখছেন, ওগুলো অ্যাকচুয়ালি লাইট। শুনেছি লাইটের শোগুলো খুব সুন্দর হয় নাকি দেখতে। আর মাত্র এক মাসই হয় এই শোটি, মানে শুধু ওই নভেম্বরটিই হবে। ডিসেম্বরে তো প্রচুর ঠান্ডা পড়ে যায়, তখন আর এ ধরনের শো আউটডোরে করা পসিবল হয় না। তো যাই হোক, আমরা কিছুক্ষণ আরও ঘুরে, আর এই যে জায়গাগুলি সমস্ত দেখছেন এগুলো কিন্তু ওই পার্কটির মধ্যেই। এই জায়গাগুলিতে দেখুন বেশ ভালো রকম fall colour এসছে কিছুটা হলেও, তাই বাইরে থেকে দেখতে দারুণ লাগছিল এই জায়গাটিও। কিন্তু ভাবলাম যে ভিতরে ঢুকলেও এই জায়গাটিতে fall colour সেভাবে দেখতে পাবো, বাট আনফর্চুনেটলি ভেতরটি এখনও সমস্ত গাছের কালারগুলো গ্রিনই আছে ম্যাক্সিমাম। বাট তা হলেও এত সুন্দর লাগছিল নেচারকে এই সময়।
যে সেটিও বেশ অতুলনীয় ছিল। বাট হ্যাঁ, আমরা যেটি আশা করে এসেছিলাম সেটি দেখতে পেলাম না। যেমন কিছু কিছু জায়গায়, যেমন এই জায়গাটিতে কিছু কিছু গাছে fall colour এসছে, বাট সব জায়গাতে এখনও আসেনি। যেমন এই জায়গাটিতে fall colour এখনও সেভাবে আসেনি। তো যাই হোক, বেশ সারাটা দিন নেচারের মধ্যে বেশ ভালো লাগলো। বাট এদিকে টুকুস এতক্ষণে যেহেতু ঘুম থেকে উঠেছে, ও ঘ্যান ঘ্যান করছে যে ওকে বাইরে বের করা হলো না, ওকে ঘুরতে দেওয়া হলো না। তাই ভাবলাম যে কোথাও একটা গাড়ি পার্ক করে ওকে কিছুক্ষণ ঘুরিয়ে নিই। আর সেই মতোই একটি জায়গায় আবার গাড়ি পার্ক করে ওকে নামিয়ে দিয়েছি। তো ও কিছুক্ষণ ঘোরাঘুরি করলো ওখানে, তারপরে আস্তে আস্তে আমরা বাড়ি ফেরার জন্য রওনা দিয়েছিলাম। তো এখানে একটি এডুকেশান সেন্টার ছিল, সেটি দেখে ভাবলাম যে ওটি দেখে আসি, বাট সেখানেও আমাদের কপাল আজ খারাপই ছিল। তো এই যে সামনে বিল্ডিংটি দেখছেন, এটি ছিল এডুকেশান সেন্টার, বাট আজ কিছু একটা কাজ বাজ চলছিল ওখানে, তাই বন্ধ ছিল এডুকেশান সেন্টারটি। তো এখানটিতেও আমাদের একরকম কপাল খারাপই বলতে পারেন। এটি অ্যাকচুয়ালি একটি মিউজিয়াম টাইপের শুনেছিলাম, বাট ওই যে দেখতে পাচ্ছেন উপরে কাজবাজ চলছে, সেই কারণেই আজ বন্ধ ছিল। তো যাই হোক, সারাটা দিন নেচারের মধ্যে বেশ ভালোই কাটলো আমাদের, আশানুরূপ না হলেও মন্দ ছিল না। তো আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন, তাহলে আপনাদের সাথে আমার এই ছোট ছোট গল্পগুলো আরও হতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thanks for watching, bye.